আসসালামু আলাইকুম। আজকে আমি তিলকুল পিঠা বা ভাজা কুলি পিঠা বানিয়ে দেখাবো। এর জন্য একটা প্যানে নিয়ে নিলাম 1.5 কাপ তিল। এই তিলটাকে আমি ভেজে নিব। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিতে হবে। যখন দেখবেন এরকম লালচে হয়ে গেছে তখন বুঝবেন এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। এরপর একই প্যানে আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা আর দিয়ে দিব হাফ কাপের মতো গুড়। এরপর একটু পানি দিয়ে এটাকে আমি গুলিয়ে নিব। যখন গুড়টা গলে যাবে তখন এর সাথে অ্যাড করব কোরানো নারকেল। এখানে আমি 2টা নারকেল নিয়েছি। এখন এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করব 1/3 কাপের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আর এই নারকেলটা যেন সিদ্ধ হয়ে যায় এজন্য আমি পানি দিয়ে দিলাম 1/4 কাপের মতো। এরপর আমি অপেক্ষা করব পানিটা একটু শুকিয়ে আসা পর্যন্ত। এখন এর সাথে অ্যাড করব 1/4 কাপ পাউডার মিল্ক। এই মিল্কটাকে আমি নারকেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই নারকেলটা আমরা পুর হিসাবে ব্যবহার করব, এতে পিঠার খুব ভালো একটা স্বাদ আসবে। এখন এর সাথে অ্যাড করব আমি যে তিলটা ভেজে রেখেছিলাম সেই তিলটা আমি গুঁড়ো করে নিয়েছি। এই তিলে থেকে আমি কিছুটা দিয়ে দিলাম। আমি সম্পূর্ণ তিলটা কিন্তু দেইনি, অর্ধেকটা দিয়েছি, বাকিটা আমি অন্য কাজে ব্যবহার করব। এরপর লাস্ট ফিনিশিংয়ে আমি দিয়ে দিব 1 টেবিল চামচের মতো ঘি। এই ঘিটাকে আমি নারকেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এরই মাঝে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার আমি ডোটা বানিয়ে নিব। দিয়ে দিব 2 কাপ ওয়াটার আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। পানিটা ফুটে উঠলেই আমি চুলার জালটা একেবারে কমিয়ে দিব। এরপর অ্যাড করব 1.5 কাপ রাইস ফ্লোয়ার, দিয়ে দিব 1/4 কাপ ফ্লোয়ার। এখন এটাকে আমি একটু লেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 5 মিনিট। ফিরে আসলাম 5 মিনিট পরে। দেখুন আমার ডোটা প্রায় রেডি। এবার এটাকে আমি চুলা বন্ধ করে দিয়ে আরও 15 মিনিটের মতো অপেক্ষা করব। ফিরে আসলাম 15 মিনিট পরে। এখন এটাকে আমি গরম অবস্থায় মথে নিব। গরম অবস্থায় মথে নিতে একটু কষ্ট হতে পারে, এর জন্য আপনারা হাতে একটু পানি লাগিয়ে নিয়ে মথে নিতে পারেন।
হয়ে গেল আমার মধ্যে নেওয়া। এখন এখান থেকে আমি লিচি কেটে নিব আর একটা রুটির মতো বেলে নিব। এইখানে আমি ডো বানাতে আটা ব্যবহার করেছি, তার কারণ হচ্ছে এই পিঠাটা ঠান্ডা হয়ে গেলে খানিকটা শক্ত হয়ে যায়, আর এই আটা দেওয়ার কারণে পিঠাটা শক্ত হবে না। বেসিক্যালি আমি এই পিঠা বানানোর জন্য কোকোনাট বাটাটা ইউজ করি, আমার কাছে কোকোনাট ছিল না, এই জন্য আটা ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু কোকোনাট বেটে নিয়ে সেটাও ইউজ করতে পারেন, এতে পিঠাটা অনেক সফট থাকবে। এবার আমি কয়েকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এবার এই পিঠাটাকে আমি কেটে নিব। দেখুন, হয়ে গেল আমার একটা পিঠা বানানো। এরপর আমি আরও কয়েকটি বানিয়ে দেখাচ্ছি। বিশ্বাস করেন, এই পিঠাটা খেতে এত বেশি মজা, আসলে না খেলে বুঝতেই পারবেন না। ঠিক এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আমি অন্য একটি ডিজাইন দিব, এজন্য আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। এরপর উপরে আমি আর একটা রুটি দিয়ে দিব। এখন আমি রাউন্ড একটা কাটার দিয়ে এটাকে কেটে নিব। দেখুন, হয়ে গেল। অফ ক্যামেরায় আমি সবগুলো পিঠা ডিজাইন করে নিয়েছি, আর একটি আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিজাইন করছি। দেখুন, এভাবে সবগুলো পিঠা আমি ডিজাইন করে নিয়েছি। দেখুন, হয়ে গেল আমার সবগুলো পিঠা বানানো। এবার পিঠাগুলোকে আমি ভেজে নিব। এই প্যানটা হালকা গরম হয়ে আসলেই আমি পিঠাগুলো দিয়ে দিব। এরপর চুলার হিটটা মিডিয়াম হিটে রেখে এই পিঠাগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন, আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার এই পিঠাগুলোকে আমি তুলে নিব। দেখুন, হয়ে গেল আমার সবগুলো পিঠা ভাজা। আর এই পিঠাগুলো দেখতে কতটা ইয়ামি লাগছে। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।